কতজন যাই দলে দলে সোনার মদিনায়, মনানন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়। বলেন মনানন্দে ঘুরে বেড়ায় সোনালি রোজায়। জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে, জিজ্ঞাসিলে বলে তারা প্রাণটা শীতল হয় রে। গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার গোরে। গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। আল্লাহুম্মা সাল্লি।
ইকুটা কমাও, ইকুটা।
মাওলানা ওয়ালা আলি।
এবার একটু সাউন্ড দাও মনিটরে, মনিটরে।
নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ জোরে যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জুব্বা পায়। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। সবাই জবান খুলে জোরে জোরে একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি, জোরে হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পর লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। বলেন আল্লাহ মাবুদ নাই, আমার নবীজি। ওই নবীকে পাইতে হইলে ওই
এটাকে একটু এদিকে চাপাও।
লে ওলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা লা লা ইলাহা লা। আদম হাওয়া বানাইলা আর বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা তুমি বেহেশতের মাঝে রাখিলা। এক মতে গন দম খাওয়াইয়া, এক মতে গন ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা। মুসা নবীর তোর পাহাড় নীলা, তুমি কত সুন্দর কথা কইলা। কন্যা মুসা নবী রে তোর পাহাড়ে নীলা, কত সুন্দর কথা কইলা। হায়রে খোদার নূরে পাহাড় জলে খো লাগে মুসা তো জলে না রে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে দ রে নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে চিৎকার মেরে জোরে বলেন না আল্লাহু আকবার। হে আমার নবীনগর চারপাড়া দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগের এই বাইতুন নূর শাহ জামি মসজিদের পনেরোতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের ভাই বাবারা, বন্ধুরা গো, ও পর্দার আড়ালের মা বোনেরা, যারা যারা আজকের জান্নাতের বাগানের আলোচনা শ্রবণ করতেছেন, আপনারা কেউ একটা জবান বন্ধ রাখবেন না। জবানটা খুলে বলেন জবানের মালিক কে? আর জবান খুলে বলেন জবানের মালিক কে?
আল্লাহর দেওয়া জবান দিয়ে যারা যারা আজকের মাহফিলে বসে নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করেন এবং আমার আল্লাহ পাকের ওয়াহদানিয়তের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ করেন, আপনারা সবাই জানেন আমার আল্লাহ পাকের বেশি বেশি জিকির করলে আল্লাহ আমাদেরকে মাফ করবেন। কথা কন না বাবা, ঠিক না বেঠিক? আপনারা অনেক আজকের মাহফিলে বসেছেন, অনেক মা বোনেরা বসেছেন, অনেকে চিন্তা করতেছেন হুজুর আমরা যে দুনিয়ার জমিনে এত গুনাহ করি, আমরা গুনাহটিকে আমার আল্লাহ মাফ করবনি? হ্যাঁ গো মা, কারণ আমার আল্লাহ বলল ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমার আল্লাহ পাক অধিক দয়ালু এবং অধিক ক্ষমাশীল। ও আম্মু গো, আপনারা যদি আপনাদের জীবনের গুনাহগুলা মাফ করাইতে চান, তরিকতের সবক হলো আপনারা আপনাদের ঘরের অন্ধকার একটা জায়গার মধ্যে নামাজের মুসল্লা বিছাইয়া ওযু কইরা আপনার নিজের কলবের দিকে খেয়াল করে আপনি মনে মনে আমার আল্লাহ পাকের জিকির করবেন আর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ করবেন। দেখবেন আপনি আম্মা জানের জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাচ্ছে, আপনি বুঝবেন। আপনারা বলবেন হুজুর জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাচ্ছে আমরা কেমনে বুঝবো, আমরা জানতে চাই। ও বাবা, দুনিয়ার কোনো মানুষের যদি একটু জ্বর হইয়া যায়, জ্বরটা হওয়ার পর যদি কোনো নাফা ট্যাবলেট খায় অথবা অ্যান্টিবায়োটিক এইচ খায়, দেখবেন মানুষটা ওই খাবারটা খাওয়ার পরে ওষুধটা খাওয়ার পর তার একটা হালকা ঘাম দিয়া দেয়, দেয় কি দেয় না? হ্যাঁ দেয় কি দেয় না? ওই মানুষটারে হালকা করে একটা ঘাম দিয়া জ্বরটা গায়ের থেকে সাইরা দেয়। আল্লাহর কোন বান্দা যদি গুনাহ করে, আল্লাহর জিকির করে, আমার আল্লাহ তার মধ্য থেকে গুনাহগুলা মাফ করে দেয়। হুজুর আমার গুনাহগুলা কেমনে মাফ হইছে আমি কেমনে বুঝতাম? আরে বাবা, আপনি গুনাহগুলা মাফ হইছে আপনি কেমনে বুঝবেন? এটা বোঝার একটা সেন্টিমিটার, এটা বোঝার জন্য আপনার একটা মিটার রয়েছে। ওই মিটারটা অন্য কোনো মিটার নয়, ওই মিটারটা হইল আপনার মনে মনে আপনি অনুভব করতে থাকবেন আমার গুনাহ করেছি, গুনার জন্য আমার ভয় লাগে। যখন দেখবেন আপনার গুনার জন্য আপনার ভয় লাগা যায়, মনে করবেন আমার আল্লাহ আপনার গুনাহটি মাফ করে দেয় গো। এই জন্য বাবারা আসুন আমরা সবাই আমাদের জীবনের গুনাহগুলা মাফ করার জন্য যে আল্লাহ মাফ করবেন ওই আল্লাহকে একটু মহাব্বতের সাথে ডাক দিবেন। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবারা, তোমার মতো কত যুবক নবীনগর কোম্পানিগঞ্জের রোডের মধ্যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তোমার মতো কত যুবক ঘরের মধ্যে ঘুমাইলে মারা যায়, তোমার মতো কত মুরব্বীরা স্ট্রোক করে মারা যায়, হসপিটালের বেডে মারা যায়, হার্ট অ্যাটাক করে মারা যায়। ও যুবক, ও মুরব্বী বাবারা, এই জন্য আপনারা মরণের কথা স্মরণ করে আমার আল্লাহকে ডাক দিবেন। কে জানে কে জানে কখন ইন্তেকাল করে মারা যায়। মারা যাওয়ার আগে আপনি আপনার নিজের কলবটাকে পরিষ্কার করেন, নিজের নফসটাকে আমার মাওলার জন্য প্রস্তুত করে নেন। ও বন্ধু আমার, অনেক বাবারা সন্তানের লাশ কাঁধে নিয়ে পর্যন্ত সন্তানকে কবরে নামাইছে। আর একটু জবান খুলে আমার আল্লাহ পাকের জিকির করবেন। যুবক ভাইয়েরা, আপনারা সবাই চোখটা বন্ধ করে মাথাটা লাড়া দিয়ে জবান করে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। কোন শাহদনে পাইব মা হাই গো নবী জি কোন সাধনে পাগাই বন্ত মাগাই মারহাবা আল্লাহ আল্লাহ কোন সাধনে পাগাই বন্ত মাগা হাই গো নবী জি কোন সাধনে পাগাই বন্ত মাগাই মারহাবা আল্লাহ আল্লাহ।
জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই, জোরে।
আল্লাহ আল্লাহ কোন সাধনে পাইব তো মাঙা হাই গো নবী জি কোন সাধনে পাইব তো মাঙাই মারহাবা আল্লাহ আল্লাহ। নবী রাখালিয়ার বেঙ্গে সঙ্গে মাখা দিজা রদেশে বকরি সওয়া রাইতেন জঙ্গল নাই মারহাবা আল্লাহ আল্লাহ। বনের যত পশু গগন ভক্তি করত দুই চরণ পাখি গগনে বাতাস করত গাঙ্গা হাই গো সময় জাগায় পহর দৌরত নবী মুস্তাফা গাই মারহাবা আল্লাহ আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতারা হইয়া এতিম রূপে আসলে নেই দরাই মারহাবা আল্লাহ আল্লাহ। পবিত্র এই মুখে দুধ খাইলেন যার মুখে ধন্য হইল বিবি হালিমা হাই গো সময় জাগায় পড় দরুদ নবী মুস্তাফা গাই মারহাবা আল্লাহ আল্লাহ। বেজ দরুদ নবী মুস্তাফা হাই রে সময় জাগায় পড় দরুদ নবী মুস্তাফা গাই মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামটি স্মরণ কর নিজের ঈমান ওজন কর বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে মারহাবা আল্লাহ আল্লাহ। দুই চোখের পানি দিয়া যাই কি দৌড়াতারে, সাথে সাথে মন মহাজন কিনা হইতে পারে। চলো মুর্শিদের দরবারে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামটি পরম দঙ্গন কর তোমরা, তার শরণ অন্তরেতে রাখো মাওলার নাঙা হামরে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ পাইলে মাওলা পাবি, নূর নবীকে চিনতে পারবি। তাই তো কর মুর্শিদ নাম শরণ পাগল মন রে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তার মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন বাবা আলহামদুলিল্লাহ।